একাঙ্ক নাটক প্রতিযোগিতায় সংবাহন। প্রতি বছরের মতো এবারেও ২৮তম সাংস্কৃতিক উৎসব পালিত হল চড়কডাঙ্গা যুবগোষ্ঠি ক্লাব প্রাঙ্গণে। একাঙ্ক নাটক, অঙ্কন, সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, কুইজ, রন্ধন প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং অ্যাম্বুলেন্স উদ্বোধনও করা হয়। বারাসাত সংবাহন সমাজসেবী সংগঠনের নাট্য বিভাগ একাঙ্ক নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ভুবনচন্দ্র কাওয়ারি মহাশয়ের নির্দেশনায় নাটক একটি অবাস্তব গল্প মঞ্চস্থ করা হয়। অসাধারণ অভিনয় সংবাহনের নাট্যকর্মীরা দর্শকদের মন জয় করেন। সংবাহনের সাংস্কৃতিক সম্পাদক ভুবনচন্দ্র কাওয়ারি জানালেন, খুব শীঘ্রই সংবাহন নাট্য বিভাগে অবৈতনিক শিশু নাট্য প্রশিক্ষণ শিবির চালু হবে। সাংস্কৃতিক উন্নয়ন ঘটানো সংবাহনের সাংস্কৃতিক বিভাগের মুখ্য উদ্দেশ্য।
ও, মনে পড়েছে। ও নকুল, আরে শোনো, শোনো।
বলুন স্যার।
হ্যাঁ, শোনো, তুমি এখনই আমার কোয়ার্টারে যাও। কোয়ার্টারে গিয়ে
করে আপনার কেমন লাগলো?
এই মঞ্চে প্রথম নয়, এই মঞ্চে এর আগেও কয়েকবার অনুষ্ঠান আমরা করেছি এবং মঞ্চও ভালো, এদের ব্যবস্থাপনাও ভালো, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর নাটক ভালো কি মন্দ সেটা দর্শকেরা বিচার করবে।
নিশ্চয়ই। আর আপনার নাম?
আমার নাম ভুবনচন্দ্র কাওয়ারি।
ধন্যবাদ।
আমি চড়কডাঙ্গা যুবগোষ্ঠীর সাংস্কৃতিক সম্পাদক, আমার নাম শান্তনু অধিকারী এবং পাশে আমাদের কোষাধ্যক্ষ আছে এবং প্রাক্তন সম্পাদক এবং কার্যকরী সমিতির সদস্য এবং আরও সবাই আছে আর কি। এখন বিষয় হচ্ছে কি, যেটা বলার, যে বারাসাতের একমাত্র ক্লাব সংগঠন চড়কডাঙ্গা যুবগোষ্ঠী, যারা ধারাবাহিকভাবে 28 বছর ধরে সুস্থ সংস্কৃতির প্রচারে বিভিন্ন কর্মকাণ্ড করে চলেছে। এবছর আমাদের 28তম বর্ষ। এই 28তম বর্ষ সাংস্কৃতিক উৎসব আমাদের 5 দিন ধরে চলবে। প্রথম দিনকে আমরা যেটা করলাম, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং তারপরে কুইজ কম্পিটিশান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কম্পিটিশান থাকবে। তার মধ্যে কুইজ থাকবে, অন্তাক্ষরী থাকবে, রন্ধন থাকবে, আবৃত্তি থাকবে, নৃত্য থাকবে, ড্রয়িং একবার বললাম, ইত্যাদি যত ধরনের প্রতিযোগিতা, সব প্রতিযোগিতা এর মধ্যে থাকবে। এবং নটি নাটকের কম্পিটিশান, একাঙ্ক নাটকের কম্পিটিশান, একমাত্র আমরা ধারাবাহিকভাবে এই কম্পিটিশান করে চলেছি। যেটা বলার বিষয় সেটা হচ্ছে গিয়ে, এই উৎসবের অঙ্গ রক্তদান শিবির একদম 28 বছর ধরে এই রক্তদান উৎসব 28 বছর ধরে চলছে। গতকালকে এই রক্তদান উৎসব হয়েছে, সেখানে খুব সাফল্যের সাথে এই উৎসবে তারা প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে। এবং এই বছর প্রথম আমরা একদম সরাসরি মানে সাধারণ মানুষের যে পরিষেবা, সেই পরিষেবায় আমরা চলে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে অ্যাম্বুলেন্স প্রকল্পের উদ্বোধন, সেটা 25শে ডিসেম্বর বিকেল 5টায় হবে। এবং আমাদের ইতিমধ্যেই অক্সিজেন পরিষেবা চালু আছে। আমরা করোনার সময় আমরা স্যানিটাইজ করেছি এবং আমরা ডেঙ্গু প্রতিরোধে এলাকায় কাজকর্ম করি। দুস্থ মানুষের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করি। এই উৎসব চলবে আমাদের আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত।
পাশাপাশি আমাদের ফুটবল আছে।
হ্যাঁ, নামটা প্রথমেই বলেছি, শান্তনু অধিকারী। আর কোষাধ্যক্ষ সঙ্গে
অসীম সরকার।
আর।